আসসালামু আলাইকুম। এখানে আমি হাতা কাটিং করার জন্য লোন থ্রি পিসের কামিজের কাপড় থেকে দুটি হাতাকে চার ভাঁজ করে বিছিয়ে নিয়েছি। হাতার কাপড়টি উনিশ ইঞ্চি লম্বা রয়েছে, চওড়া সোয়া নয় ইঞ্চি। হাতার লম্বা থেকে আর্মহোল সাড়ে তিন ইঞ্চি নেই, সাড়ে তিন ইঞ্চিতে আর্মহোলের শেপ দিই। হাতা লম্বা থেকে দশ ইঞ্চি মার্ক করে সোজা দাগ দিই। দশ ইঞ্চিতে সাড়ে সাত ইঞ্চি নেই। শেপ স্কেল দিয়ে আর্মহোল থেকে সাড়ে সাত ইঞ্চি পর্যন্ত মিলিয়ে নেই। সাড়ে সাত ইঞ্চি থেকে হাতার মুহুরি পর্যন্ত মিলিয়ে নেই। মুহুরিটা রাউন্ড শেপ দিই। এখন দাগ বরাবর করে কেটে নেই। হাতা দুটি মেলে নিয়ে তালপাটের শেপ দিয়ে কেটে নেই। হাতাটি সরিয়ে রাখছি। এখানে একটি ফিউজিং নিয়েছি। ফিউজিংটি হাতার মুহুরির সমান সাড়ে উনিশ ইঞ্চি রয়েছে এবং প্রায় দুই ইঞ্চি পরিমাণ চড়া রয়েছে। তারপর ফিউজিংটিকে দুই ভাঁজ করে নিচ্ছি এবং স্কেল দিয়ে উপরের দিকে হাফ ইঞ্চি পরিমাণ এক্সট্রা রেখে সোজা দাগ দিয়ে নিচ্ছি। তারপরে রাউন্ড ক্যাপ নিয়েছি। এখানে যে কোনো সাইজের রাউন্ড ক্যাপ নিয়ে নিতে পারেন। রাউন্ড ক্যাপটি দিয়ে আমি এখানে রাউন্ড কাটওয়ার্কের শেপ দিয়ে নিচ্ছি। তো সোজা দাগ থেকে রাউন্ড করে কাটওয়ার্কের শেপটি দিয়ে নিচ্ছি। এখন দাগ বরাবর করে কেটে নিব। ফিউজিংটি একটি কাপড়ে ইস্ত্রি করে নিব। তো ফিউজিংটি দেখুন একটি কাপড় ইস্ত্রি করে নিয়েছি। ফিউজিংটির সোজা দিকটা কিন্তু কোনো এক্সট্রা কাপড় রাখিনি, শুধুমাত্র রাউন্ড অংশটা এক্সট্রা কাপড় রেখেছি। সেম সাইজের আরেকটি কাপড় নিয়েছি। কাপড়টির উপর আমি কাটওয়ার্কের অংশটুকু রেখে এই কাটওয়ার্কের সাইড দিয়ে সেলাই করে নিব, মানে রাউন্ড অংশের সাইড দিয়ে সেলাই করে নিব। যে কোনো ধরনের কাটওয়ার্কের সেলাই দিতে গেলে অবশ্য আপনারা মেশিনে সবচাইতে ছোট সেলাইটি সিলেক্ট করে নেবেন, এতে কাটওয়ার্কের ফিনিশিংটি সুন্দর আসে।
কাটওয়ার্কের সম্পূর্ণ সেলাইটা আমি দিয়ে নিয়েছি। এখন ফিজিংটি থেকে দুই সুতা পরিমাণ কাপড় এক্সট্রা রেখে বাকি কাপড়টি কেটে নিচ্ছি। রাউন্ড অংশের মাঝের অংশটুক এভাবে ছোটো কাট দিয়ে নিচ্ছি। তো কাটটা এমনভাবে দেবো যাতে সুতাটা না কাটে। তারপর আমি ফিজিংটিকে উল্টে সোজা করে নিব। তো এই যে দেখুন, ফিজিংটি আমি উল্টিয়ে সোজা করে নিয়েছি, এরপর ইস্ত্রি করে নিয়েছি। এখন ফিজিংটি সাইড দিয়ে মানে সোজা সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নিব। এখানে কিছু ট্রায়াঙ্গেল শেপ তৈরি করে নিয়েছি। অ্যাশ কালার কাপড়কে সোয়া দুই ইঞ্চি বাই সোয়া দুই ইঞ্চি করে স্কোয়ার শেপ কাটিং করে নিয়েছি। এরপর প্রথমে কোনাকুনি করে একটি ফোল্ড করলাম, তারপর আরেকটি ফোল্ড করে ট্রায়াঙ্গেল শেপ তৈরি করে ইস্ত্রি করে নিয়েছি। তো এই ট্রায়াঙ্গেল শেপগুলোকে কাটওয়ার্কের রাউন্ড শেপের মাঝ বরাবর করে রেখে সেলাই করে নেব। তো প্রতিটি কাটওয়ার্কের মাঝে আমি এই ট্রায়াঙ্গেল শেপগুলোকে রেখে সেলাই করছি। তো আপনারা আপনাদের ড্রেসের কন্ট্রাস্ট করে এই কালারগুলো ম্যাচিং করে নিতে পারেন। ড্রেসের মধ্যে যে কালারগুলো দিলে ফুটবে সেই কালারগুলো সিলেক্ট করে কাটওয়ার্ক এবং এই ট্রায়াঙ্গেল শেপগুলো তৈরি করবেন। তারপর এখানে আমি একটি হাতা নিয়েছি, হাতাটি মেলে নিচ্ছি। তো হাতাটিকে সোজাভাবে মেলে নিচ্ছি। এখন হাতার সোজা পার্টির উপর কাটওয়ার্কের অংশটুকু উল্টাভাবে রেখে এ সাইড দিয়ে সেলাই করে নেব। এখন এই সাইডটি আমি ওভারলক করে নিচ্ছি। আপনাদের কাছে ওভারলক করা মেশিন থাকলে সাইডটি ওভারলক করে নিতে পারেন, অথবা ওভারলক না করেও রাখতে পারেন। তো আমি এখানে ওভারলক করে নিচ্ছি। তারপর কাটওয়ার্কটিকে সোজা করে নিয়ে হাতার উপরে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এই চাপ সেলাইটি কিন্তু অবশ্যই দিয়ে নিতে হবে।
তো হাতাটিকে আমি দুই ভাঁজ করে নিচ্ছি। এরপরে হাতার মুহুরি থেকে আর্মহোল পর্যন্ত সাইডটি সেলাই করে নেব। এখানে মুহুরির দিকে আমি হাফ ইঞ্চি পরিমাণ এক্সট্রা রেখে সাইডটি সেলাই করছি। তো দেখুন, এই যে কাটওয়ার্ক বেল বটম হাতাটি আমার তৈরি হয়ে গিয়েছে। খুব সুন্দর এই হাতাটির সাথে ম্যাচিং করে কিন্তু আমি এই ড্রেসটির গলাটিও ডিজাইন করেছি। তো সেই ডিজাইনটি দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন। কিছুদিন আগেই সেই ভিডিওটি আমি আপলোড করেছি।